প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ ৮৮,০০০ গ্রামের দেশ, এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোক বসবাস করে থাকেন। তাই এই শ্রেণী পেশার লোকের খাদ্যের চাহিদা পূরণ করে থাকেন খামারিরা। আর এই ক্ষুদ্র ক্ষুদ্র খামারির সফলতার গল্প তুলে ধরতে দূর দূরান্ত গ্রামগঞ্জে ছুটে চলে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি আসলামের হাঁসের খামারে। উনি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালন করে আসছেন। হাঁস থেকে কি পরিমাণ আয় করা সম্ভব এবং একদিনকার বাচ্চা থেকে বড় হাঁস করা পর্যন্ত কি পরিমাণ খরচ হয়, শুনবো সেই খামারি আসলামের কাছ থেকে। চলুন তার সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দেখছেন, এই খামারটি ওনার। উনি হাঁস পালন করেন। উনি ২১০০ বাচ্চা আনছেন। আমরা জানবো এই ২১০০ বাচ্চা একদিন থেকে পানিতে দেওয়ার আগ পর্যন্ত কি পরিমাণ খরচ যায়, শুনবো সেই দীর্ঘদিন খামার পরিচালনা করার সেই খামারির কাছ থেকে। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আমি জানতে পারলাম যে হাঁসের খামার করেন, দীর্ঘদিন যাবত হাঁস পালন করে আসছেন, আপনার অনেক অভিজ্ঞতা।
জি
তো আপনি এখানে আমি শুনছি বাচ্চা আনছেন, এই বাচ্চাগুলো কবে কবে এই বাচ্চা নামাইছেন আপনি?
জি। এই বাচ্চা কালকে আনছি,
কালকে আনছেন। কতগুলো বাচ্চা আনছেন?
2100 বাচ্চা নেই।
কি জাতের বাচ্চা আনছেন?
হ্যাঁ, ক্যাম্বেল।
সব ক্যাম্বেল জাতের বাচ্চা আনছেন।
জি।
এখানে সবই মহিলা না সব পুরুষও আছে?
আপনার হলো অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ আনছি।
অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ হওয়ার কারণটা কি?
আপনার এই জিনিসটা আনছি মানে 4 মাস পরে এই আপনার পুরুষ বা আসলে আপনার হলো 3 মাস পর বেশি দেওয়া যায়।
বেশি দিবেন মানে অর্ধেক বেচার পরে
জি জি। অর্ধেক বেচার পরে আর অর্ধেক থাকলে ওই জিনিসটা পারলো, সেই জন্য
পালবেন। আচ্ছা, অর্ধেক বেচার কারণটা কি আমাকে বলবেন যে এই জন্য আমি বিক্রি করবো? বিভিন্ন কারণ থাকে না, যে একটা কারণ বলবেন যে আমি এই জন্য বিক্রি করবো।
অর্ধেক বেচার কারণ। জি জি। মানুষের কারণ তো বোঝা যায় না।
জি,
এই অর্ধেক মিশে আনছে যে এই জন্যেই ওই সময় যদি আপনার কোনো যদি আর্থিক অবস্থার যদি সমস্যা হয়।
মানে অর্ধেক বেচে তার সমস্যা, সেক্ষেত্রে অর্ধেক বেশি লাভবান টাকা আসবে।
জি জি জি।
প্রিয় দর্শক, আসলে খামারি উনি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে উনি যেভাবে বললেন, আমি এই খামারের প্রশংসা করি। কেননা কারণ হচ্ছে তার বাদে যথেষ্ট জ্ঞান আছে তার। কেননা কারণ হচ্ছে ২,০০০ বাচ্চা যদি আনেন, অর্ধেক যদি 50% সে হাঁসা আনেন, সেক্ষেত্রে লাভটা কী হবে? তিনি 4 মাস পরে ওই হাঁসাগুলো বিক্রি করবেন। যদি স্বল্পতা, টাকার পরিমাণ স্বল্পতা দেখা যায়, সেক্ষেত্রে বিক্রি করবেন। কেন? কারণ ওই টাকাটা ওই হাঁসটা বিক্রি করার পরে তিনি ওইটা দিয়ে হাঁসকে পালন করতে পারবেন। অনেক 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 ধন্যবাদ জানাই। যারা নতুন খামার করবেন তারা অবশ্যই এই আসাদুলের উনি যে এই হাঁস খামারটি করছেন, এই খামারটিতে আপনার নজর দিবেন, তাহলে আপনারা অবশ্যই স্বাবলম্বী হতে পারেন। আচ্ছা, এই হাঁসের এই পানিতে দেবেন কতদিন পর আপনি?
পানিতে দেবো 20 থেকে 25 দিন পর।
এদিকে 20 থেকে 25 দিন পর। এই 20 থেকে 25 দিন পর পানিতে দিবেন।
জি,
এই একদিন থেকে 25 দিন কী পরিমাণ খরচ হবে আপনার?
আপনার 20 থেকে 25 দিন এর ভিতরে আপনার হলো 20 থেকে 25 খান ফিট খাবো।
25 খান ফিট খাওয়াবেন প্রতিদিন। হ্যাঁ, প্রতিদিন একখান করে ফিট খাওয়াবেন।
জি জি জি, এক খান দেড় খান, বাচ্চা যেরকম খায়।
এখন তো কম খাবে, হ্যাঁ, যখন বাড়বে আস্তে বাড়বে।
জি জি, দিন যাবে তো আস্তে আস্তে বাড়বে। জি,
এটা টোটাল মিলে 20-25 দিনে 25 খান ফিট লাগবে না বেশি লাগবে?
25 খান, জি ওইরকমই।
আমার মনে হয় বেশিই লাগবে,
জি জি, বেশি রাইটাই বেশি।
বেশিটাই লাগার সম্ভাবনা বেশি।
জি জি,
এই হাঁস বাচ্চাগুলো কত করে আনছেন আপনি?
এই বাচ্চাগুলো আনছিল 38 টাকা পিস, উল্লাপাড়া থেকে, খানাসারি।
কোথা থেকে আনছেন? মোল্লাপাড়া। কোন হ্যাচারি থেকে আনছেন? হ্যাঁ, তার মানে আপনার এই হাঁসের বাচ্চা একদিন থেকে 25 দিন, 25 দিনে পানি রাতে দেওয়ার আগ পর্যন্ত এই কি পরিমাণ খরচ যাবে আপনার?
জি জি,
তাও 25 খানের ফিডে
25 খানের ফিটে আপনার প্রায় 45,000 টাকা যাবে।
25 খানের 45-46 হাজার টাকা যাবে। তাছাড়া কি আপনার আর কোনো খরচ আছে? আরও আনুষঙ্গিক খরচ থাকে না?
জি, আর তো আছে, এই ফিট খাওয়াবো আর ওষুধ পাতি খাবে।
খাওয়াবেন কি? ফিড খাওয়াবেন, ওষুধ খাওয়াবেন, টোটাল মিলে তো আপনার কী পরিমাণ খরচ হবে
এই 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 পেলে আপনার অল্প টাকা, বেশি না, আপনার খাদ্য গেলে পরে এমনি হাজার দশেক 15 লাগতে পারে এক্সট্রা।
এক্সট্রা? মানে 60-70 হাজার টাকা টোটাল খরচ।
জি, এইরকমই।
2000 হাঁস মানে পানিতে দেওয়ার আগ পর্যন্ত মাত্র 70-80 হাজার টাকা লাগবে, এটাই।
জি জি, এই
তারপর আপনার এই হাঁসগুলো কোথায় দিবেন? পানিতে বিলে দিবেন।
পানিতে আপনার বেলের ভিতর, জি বেলের ভিতর ওই শামুক খাবি আর কিছু এমনি আগলা খাবার দেবো।
বিলে কি খাবে হাঁস? আগলা খাবার টাবার দিবেন আপনারা।
জি জি,
আগলা খাবার তখন কি দেন আপনারা?
ধান দিই কিংবা গম।
ফিট খাওয়াবেন কতদিন?
ফিট আপনার এই 20-25 দিন তারপরে।
হুম, যাই হোক, আপনার দেশে তো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল মেলা খামার আছে, যেমন হাঁসের খামার, মুরগির খামার, গরুর খামার, ছাগল খামার।
জি,
আপনি গরুর খামার, ছাগল খামার বা অন্যান্য খামার করার বাদে হাঁসের খামার কেন করলেন?
আপনার ওই জিনিস থেকে এই জিনিসে উন্নত বেশি।
লাভ বেশি।
জি
আপনি মানে নির্দ্বিধায় বলতে পারেন এটা 100% লাভজনক একটা ব্যবসা।
জি জি
প্রিয় দর্শক, হাঁস পালন একটা লাভজনক ব্যবসা। এটা তো অল্পতে পুঁজি খাটিয়ে অধিক পরিমাণ লাভ করা সম্ভব, তাই বললেন এই খামারি। আচ্ছা, এই হাঁস পানিতে দেওয়ার আগ পর্যন্ত 70-80 হাজার টাকা, 60-70 হাজার টাকা খরচ হবে আপনার।
জি জি,
পানিতে দিলে আপনি শামুক এগুলো খাবে। আর বাড়তি যে খাবার, কী কী খাবার দিবেন আপনি?
বাড়তে জি জি, ওই ধান কিংবা গম দেবো।
তখন তো খাবারটা চেঞ্জ করবেন আপনারা। জি, কী খাবার দিবেন? গম দিবেন।
জি,
তো কয় বেলা খাবার দিবেন আপনি?
ওই খালি বিকালবেলা এক বেলায় দেবো।
এক বেলা। ওই যাই হোক, এক বেলা খাবার দিবেন।
জি জি,
তখন ধান দিবেন কতটি আর গম দিবেন কতটি?
আপনার এই বাচ্চা আসে ধান দিলে তো একটু সমস্যাই, গম দিতে হবে।
গম দিতে হবে।
জি,
গমের পরিমাণটা কত থাকবে?
ঘুমের পরিমাণটা খুবই কম, কারণ ওই হাঁসটার একটু খাবারটা একটু বেশি দিলে কি হয়, হাঁসটার শরীর স্বাস্থ্য ভালো থাকে, সেই জন্য ওই ঘুমটা দেয়।
ওই গমটা দেওয়া থাকে। প্রিয় দর্শক, আসলে হাঁসের সবার শরীরে পুষ্টির দরকার আছে এবং শক্তির দরকার আছে। শক্তি সঞ্চয় না হলে সেই জিনিসটা দুর্বল হয়ে যায় বা সে চলাফেরা করতে পারে না। এই চলাফেরা করার জন্যে খামারিরা হাঁসের ধানের সাথে গম মিক্স করে খাওয়ায় থাকেন। কেন? যাতে শরীরে শক্তি সঞ্চয় করতে পারেন। আচ্ছা, এই হাঁসের আপনার পালন করতে এই যে খামারটা করছেন, খামার থেকে হাঁস বড় করতে বা পানিতে দেওয়ার পরে 60-70 হাজার টাকা খরচ হবে।
জি
হ্যাঁ, তারপরে এই হাঁসগুলো দেখাশোনা করবে কারা?
জি, আমার লোক আছে, মানে যে এখন লোক আছে।
এখন দেখাশোনা করে কি? আচ্ছা, আপনি কি মনে করেন হাঁস পালন করে আপনি অনেক স্বাবলম্বী?
জি জি,
কি পরিমাণ আশা করছেন এই হাঁস থেকে আপনি?
হাঁস থেকে আল্লাহর আশীর্বাদে যদি কোনো সমস্যা না হয় তা অনেকই আশা করা যাচ্ছে।
এক বছরে কি পরিমাণ অর্থ উপার্জন করবেন হাঁস থেকে?
এক বছরে তাও আপাতত 10 লাখ টাকা।
10 লাখ টাকা।
জি
মানে 2000 হাঁস থেকে এক বছরে আপনি 10 লাখ টাকা আয় করা সম্ভব?
জি জি, অর্ধ অর্ধ তো বেশি দিতে হবে, 1000।
হ্যাঁ, তার মানে 1000 থাকবে। প্রতি মাসে আপনি কি পরিমাণ আয় করবেন? মাসে কি পরিমাণ আয় করবেন?
মাসে আপনার 80-90 হাজার, 1 লাখ টাকা।
1 লাখ টাকা থাকবে। 1000 হাঁস থেকে বা 11 হাঁস থেকে আপনি 1 লাখ টাকা আয় থাকবে।
জি জি, খরচ বাদে তো আপনার 80-90 হাজার থাকে।
হ্যাঁ, খরচও তো আছে তাছাড়াও কিছু থাকবে, মানে ডিম তো আরো বেশি বিক্রি করবেন, যা খরচ আছে আরো ইয়ে আছে।
জি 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 জি
তো এই হাঁস পালনকে আপনার প্রশিক্ষণ নেওয়া ছিল?
জি না,
জি না, প্রশিক্ষণ নেওয়া। আচ্ছা, এই হাঁসের বাচ্চা আছে, এই হাঁস এখান থেকে কতগুলো বাচ্চা মারা যাবে আপনার সম্ভাবনা থাকে? যে কোনো কারণে একটা হয়তো খাম খেলার জন্য বা আপনাদের সচেতন অভাবের জন্য মারা তো যাবেই, দুই চারটে মারা যাবে।
আপনার জি যাবে খুব কম।
কীভাবে মারা যাবে?
ওই আমাদের জন্য, মানে আমরা যে খেদমত কম করি, আমার জন্য এই জিনিসটা মানে যায়।
এই জন্য মারা যাবে আর কি। যাই হোক, সব মিলিয়ে কথাগুলো ভালো লাগলো, কথা বলে আমাদের খামার সাথে ভালো লাগলো। কেন? কারণ হচ্ছে উনি যে হাঁসের অভিজ্ঞতা, অনেক দিনকার অভিজ্ঞতা থেকে বলছে, ওনার এখানে বাচ্চা আনার পরে 2100 2200 2100 বাচ্চা আনছে, এখান থেকে দুই চারটে বাচ্চা মারা যাবে, কারণ দেখা যাবে না, ঘুমেরও দরকার আছে, মানুষ ঘুমের হয়তো বিভিন্ন কারণে হাঁসগুলো মারা যাবে। তাই বলে মানুষ কিন্তু রাত্রে একবার কমপ্লিট জাগিয়ে থাকা সম্ভব না। তাই এই খামারে যেভাবে বললেন, এই হাঁসকে একদিন থেকে পানিতে দেওয়ার আগ পর্যন্ত কী পরিমাণ খরচ হয়? মাত্র 60 থেকে 70 হাজার খরচ হয়। তারপরে তিনি গাজনা বিলে দেবেন, গাজনা বিলে বাইরে খাবারগুলো খাবে, শামুক বা অন্যান্য খাবার এবং বাড়তি খাবারও খাবেন। এটাই হচ্ছে হাঁস পালনের খাবার। হাঁস পালন একটা লাভজনক ব্যবসা, এ থেকে 100% লাভবান হওয়া সম্ভব। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।